তো আজকের ভিডিওটাতে আমরা দেখব কীভাবে ওয়েট অ্যান্ড ওয়েটে একটা সিম্পল ল্যান্ডস্কেপ বানাতে হয়। এটা একটু কমপ্লিকেটেড, কারণ আগেরটা একদম সিম্পল ছিল। এটা কিন্তু স্টেয়ার্স, সিঁড়ি এগুলো অ্যাড করা হয়েছে এবং এখানে পার্সপেক্টিভটাও ইম্পর্টেন্ট। তো আমরা প্রথমে কোবাল্ট ব্লু দিয়ে নিয়েছি আকাশটায়, এবং আকাশের সঙ্গে ব্যাকগ্রাউন্ডটাও কিন্তু ভেজাই আছে। সেখান থেকে বাড়িটাকে আমি শুকনো রেখেছি, যাতে করে বাড়িটাকে বাড়িটার মধ্যে কালার না যায়। তো আমরা আস্তে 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 বাড়িটাকে সুন্দর করে কেটে বার করে নিচ্ছি ব্যাকগ্রাউন্ডে গাছগুলো বানিয়ে। তোমরা যারা Watercolour নতুন শিখছো তারা এইভাবেই করতে পারো, তাতে করে ওয়াটার কালারের যে আসল মজা সেটা পাবে। তো আমি আস্তে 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 তোমরা দেখো গাছেও কালার দিয়ে দিলাম আর স্যাপ গ্রিন দিচ্ছি। অনেকে আমাকে প্রশ্ন করে প্যালেটটা দেখান, কিন্তু এইটুকু ক্যামেরার মধ্যে প্যালেট কোথায় রাখবো, পেপার কোথায় রাখবো আমি জানি না। তাই জন্য আমি ভাবছি নেক্সট টাইম আমি একটা প্যালেট রাখার ব্যবস্থা করব। তো তোমরা দেখতে থাকো, যদি আমার চ্যানেলটা মনিটাইজ হয়ে যায় তাহলে পরে তোমরা সব শেয়ার করো, তাহলে পরে আস্তে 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 সেগুলোর ব্যবস্থা করতে পারবো। বাট অ্যাট প্রেজেন্ট আমার কাছে এটাই আছে, এই রেকর্ডিং, মোবাইলে রেকর্ডিং করা আর তোমাদের সঙ্গে শেয়ার করা। আর শেখার জন্য আমার মনে হয় না বিরাট কিছু দরকার লাগে, কারণ আর্ট কলেজেও কিন্তু এইভাবেই শেখানো হয়। তোমার সামনে বিশেষ কিছু ব্যবস্থা থাকে না, সিম্পলি স্যাররা দেখিয়ে দেন, বলে দেন, তুমি এগুলো ফলো করো, তোমাদের Watercolour হবে। আর যারা অনেক তাড়াতাড়ি শিখতে চায় তাদের জন্য আমার ভিডিও নয়, যাদের পেশেন্স আছে, ধৈর্য আছে তাদের জন্য ভিডিওটা। এখানে ব্যাকগ্রাউন্ডের গ্রিনটা দেওয়ার পর একটুখানি বার্ন্ট আম্বারের সঙ্গে ব্লু মিশিয়ে আমি কালারটা দিলাম। এবার এখান থেকে আমি সামনের দিকে যে বুশেসগুলো আছে, যেখান দিয়ে স্টেয়ার্সটা যাচ্ছে ওপর দিকে বাড়িটার কাছে, যেখানে বাড়িটা বানানো হয়েছে সুন্দর একটা ঘর, সেই বুশেসগুলোতে আমরা কালার দেবো। ভিডিওটা একটুখানি ফাস্ট করা আছে, কারণ অনেক বড় ভিডিও হয়ে গেছিলো। বড় ভিডিও কেউ দেখতে চায় না, কারণ এখনকার দিনে কারোর ধৈর্য অতটা নেই। তোমরা যদি কেউ রিয়েল টাইম ভিডিও দেখতে চাও একদম, তা সেটাও জানিও, কারণ আমি ভিডিওটা পোস্ট করব কিন্তু তারপরে সেটা ভিউ দেখবো হয়তো পাঁচজন বা দশজন, বা কেটে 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 এক মিনিট সবাই দেখে নেয়। বেশিরভাগ ক্ষেত্রে এটা হয় যে সবাই দশ মিনিটের ভিডিওটা আমি পোস্ট করলাম, এক মিনিট দেখেছে কেটে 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 কেটে, কারণ শেখার ইচ্ছাটা অনেক কম। তো সেই কারণে রিকোয়েস্ট তোমাদের কাছে পুরো ভিডিওটা দেখো, কারণ এটা তো কোনো কমেডি শো নয় যে কেটে কেটে মেন কমেডি পার্টটা দেখে নিলাম, বা এটা কোনো নাচের শো নয় যে কেটে কেটে শুধু নাচের অংশটা দেখলাম। এটা একটা ছবি আঁকা হচ্ছে, এখানে প্রত্যেকটা পার্ট ভাইটাল। এখানে আমি কি সুন্দরভাবে তোমরা দেখো sap green, yellow ochre, yellow, lemon yellow, এইসব কালারগুলো দিয়ে দিয়ে এই ঢালটা ঝোপটা করলাম, ব্লু ইউজ করলাম। এখানে বেশি ব্লু হয়ে গেল তো আমি এখানে একটুখানি গ্রিন ওর সঙ্গে মিশিয়ে দিলাম। তো এইটা মনে রাখবে যে দূর থেকে কাছের ডিস্টেন্সটা ক্রিয়েট করা খুব ইম্পর্টেন্ট। আমরা এখানে একটু কালার দিলাম, মাঝে মাঝে ছোটো ছোটো হালকা White glitch which is important, খুবই ইম্পর্টেন্ট সেটা। তো তোমরা সকলে এইভাবে প্র্যাকটিস করবে, খুব তাড়াতাড়ি Watercolour শিখতে পারবে। এখানে ওখানে যা গিয়ে এই ভিডিও এই ভিডিও দেখার থেকে আমি তো মনে করি যে এই আমি যে পর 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 একটা একটা করে ভিডিও বানাচ্ছি, এগুলো কিন্তু অনেক কিছু চিন্তা ভাবনা করে বানাচ্ছি যে আগেরটা কী ছিল, এর থেকে আর একটু ডিটেল, এর থেকে আর একটু ডিটেল, এইভাবে আমি এগোচ্ছি। দেখা যাক তোমাদের মধ্যে ধৈর্যকার কতটা, সেই অনুযায়ী করা হবে। এখানে স্টেয়ার্সের জন্য জাস্ট সিম্পল করা লাইন দিয়ে দিলাম, বেশি কিছু করবে না, বেশি খেটে খাটে খুটে না। আর অবশ্য অবশ্য তার জন্য ড্রয়িংটা জানানো খুব জরুরি। এই দুটো এই চারটে ড্রয়িং লাইন দেওয়ার জন্য অনেক বছর আমাকে প্র্যাকটিস করতে হয়েছে। তোমরাও প্র্যাকটিস করো, তোমাদেরও হবে। এবার বাড়িটার পালা, বাড়িটায় আমরা এখানে এদিকটায় শ্যাডোটা দেবো হালকা করে, বার্ন টাম্বার বার্ন সাইডা মিশিয়ে তো দিলাম। এখানে আমি সেম কালারটা অ্যাপ্লাই করছি। বাড়িটা মোটামুটি বেরিয়ে চলে এলো। ধৈর্য না থাকলে আর্ট আর্ট যাই হোক আর্ট হয় না, Painting ফাইন আর্টসের কোনো কিছুই ধৈর্য ছাড়া হয় না। যারা যারা ভাবো কেটে কেটে দেখে নেবো আর তাড়াতাড়ি শিখে যাবো, আমার মনে হয় না তারা বেশি দূরে এগোতে পারবে। আমার ভিডিওতে, আমার ভিডিওর জন্য বলছি না, যে কোনো আর্টের ভিডিও, শুধু আমার ভিডিওর কথা বললে হবে না। ইউটিউবে যত ভালো ভালো Painting য়ের ভিডিও আছে কোনোটাই কেটে দেখার নয়। তো তোমরা ধৈর্য ধরে দেখো পুরো ভিডিওটা, আশা করি ভালোই শিখতে পারবে, লস হবে না। আমার ভিডিওটা স্কোয়ার শেপ হয়ে গেছে, তার পাশে একটু জায়গা পড়ে আছে, ওখানে অরেঞ্জ অ্যাপ্লাই করছি রুফটপটায়, এবং অল্প অরেঞ্জ দিলাম। বেশি খাটাখাটনি করে লাভ নেই, পরিশ্রম বৃথা যায়, ওই বেকার পরিশ্রম করে লাভ নেই। যেটুকু দরকার, যেটুকু করলেই হয়ে যায়, সেটুকুর বাইরে করাটা বোকামো। এক গাদা রং ধেবড়ে Watercolour হয় না। তো এখানে আমি একটু ডার্ক দরকার ছিল তাই ডার্ক দিলাম, উইন্ডো ডোরটা ডার্ক দিলাম। দেখো কি সুন্দরভাবে আস্তে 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 আমার বাড়িটা কমপ্লিট হয়ে গেল। এখানে কিছু ফেন্স অ্যাড করে দিচ্ছি, টুকটাক একটু দাগ, দুই একটা টাচ, দুটো অন্যরকম পাম ট্রি বা কোকোনাট ট্রি যাই হোক, অনেক দূরে ওগুলো রয়েছে, ওখানে দুটো অ্যাড করে দিলাম, আর একটা অ্যাড করে দিচ্ছি। দেখো আস্তে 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 মোটামুটি কমপ্লিটের দিকে। এর বেশি এখানে কিছু করার নেই, এখানে এইটুকু করলেই যথেষ্ট। এটা যখন ফটো তুলে এটা যখন তুমি বা বাধাই করবে, এটাই দেখতে খুব সুন্দর লাগবে। হ্যাঁ, এই সময় ক্যারেক্টার ট্যারেক্টারগুলো তোমরা চাইলে অ্যাড করতে পারো, আমি পরে দেখিয়ে দেবো আমার রিয়েল ফটোটাই। আমি আমার নিজের জন্য কিছু অ্যাড করলাম কি না। তোমরা ভালো করে প্র্যাকটিস করো, সাথে থেকো, ভালো লাগলে শেয়ার করো। Thank you so much, have a great day.